আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আধুনিক ম্যাজিক লার্কির চুলায় কি ধাউ ধাউ করে আগুন জ্বলছে। এটি হলো কমার্শিয়াল 20 ইঞ্চি চুলা। আমাদের কাছ থেকে এক বড় ভাই হোটেলের জন্য অর্ডার করছে। দেখতে পারতেছেন ওনার হোটেল। আর আমাদের কাছে বাসা বাড়ির জন্য, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা বড় বড় ফ্যাক্টরির জন্য অ্যাভেলেবেল চুলা রয়েছে। কমার্শিয়াল 12 ইঞ্চি থেকে 52 ইঞ্চি পর্যন্ত চুলা রয়েছে। তো যেসব ভাইয়েরা চুলা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করুন।